দেশজুড়ে যখন স্বাধীনতার রঙে রাঙানোর প্রস্তুতি তুঙ্গে, তখন Howrah র এক অখ্যাত গলিতে দিনরাত চলছে জাতীয় পতাকার নির্মাণ। জায়গাটির নাম অনুসানী, Jagacha. এখানকার একটি ছোট কারখানায় বছরের পর বছর সরবরাহ করে আসছে ভারতের বিভিন্ন প্রান্তে স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবসের জন্য পতাকা। এখানকার কারখানাগুলোতে চোখ রাখলেই বোঝা যায়, এই কারিগরিতে শুধু রং বা কাপড়ের মেলবন্ধন নেই, আছে সম্প্রীতির বার্তা। হিন্দু-মুসলমান কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে একই সুই সুতোয় গেঁথে তুলছেন জাতীয় পতাকার তেরঙ্গা। এক কারখানার মালিক রাজু হালদার জানালেন, বাপ ঠাকুরদার সময় থেকে এই কাজ করছি। এবছরও পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, আসাম, ত্রিপুরা এমনকি ভিন রাজ্যেও ট্রেনে করে যাচ্ছে আমাদের পতাকা। কাজের চাপ এত বেশি যে রাত দিন কাজ চলছে। এই মুহূর্তে এখানে প্রায় তিরিশ বত্রিশ জন কর্মী লাগাতার কাজ করছেন। শুধু এই কারখানাই নয়, আশপাশের আরও কয়েকটি দোকানও পতাকা তৈরির কাজে যুক্ত। শেখ শরীফুল, যিনি এই কারখানার অন্যতম দক্ষ কারিগর, বললেন, অর্ডারের পাহাড় জমেছে, স্কুল, অফিস, ক্লাব সব জায়গায় পতাকা পৌঁছে দিতে হবে, তাই এখন বিশ্রামের সুযোগ নেই। এখানে তৈরি হচ্ছে নানা আকারের পতাকা, ছোট হাতে ধরা পতাকা থেকে শুরু করে স্কুলের ছাদ বা রাস্তার আলোর খুঁটিতে বাঁধা বড় পতাকা পর্যন্ত। আকারভেদে দামও আলাদা। প্রসঙ্গত, পনেরোই অগস্ট ভারতের স্বাধীনতা দিবস। স্কুল থেকে সরকারি অনুষ্ঠান, সর্বত্র জাতীয় পতাকা উত্তোলনের রীতি। আর সেই সব অনুষ্ঠানের মঞ্চে, স্কুলের মাঠে কিংবা সাধারণ মানুষের হাতে যে তেরঙ্গা উড়বে, তার অনেকগুলিই আসছে Howrah র এই অনুসানীর গলি থেকে। এখানকার কারিগরদের হাতে তৈরি প্রতিটি পতাকা যেন স্বাধীনতার প্রতীক হওয়ার পাশাপাশি ভারতীয় সম্প্রীতিরও এক উজ্জ্বল নিদর্শন।